বেগুনাহ মাসুম নবী নবী এক কথায় কোরআন কারীম আল্লাহ পাক বলছেন, কোন গুনাহগারকে আল্লাহ নবুয়ত দেয় নাই, কোন গুনাহগার নবী হইতে কোন গুনাহগার নবী হইতে কোন গুনাহগারকে আল্লাহ নবুয়ত দেয় নাই। নবী বেগুনাহ মাসুম, বলেন নবী বেগুনাহ মাসুম, নবীর দ্বারা গুনাহ হয় না, নবী গুনাহ করতে পারে পারে না। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আপনি আমাদের ঘরে মাসুম আছেন না? মাসুম আছে না? ছোট বাচ্চারা কি বলে? মাসুম। সে যদি গ্লাস ভাঙ্গিয়ে ফেলায় সে কি অন্যায় করেছে? জি। টেবিলের কাঁচ ভাঙ্গিয়ে ফেলছে, অন্যায় করছে। পানি ফেলাই দিছে, অন্যায় করছে। আপনার ঘরের ছোট বাচ্চা বেগুনা মাসুম, সে যদি কোনো খারাপ কাজ করে, সে যদি কোনো ভুল করে, সেটা যদি আপনার কাছে অন্যায় না হয়, নবীও বেগুনা মাসুম, আমাদের দৃষ্টিতে যদি কোনো অন্যায় দেখি সেটা অন্যায় হয় না। একটা অনেক লোকে আজকে যুক্তি পেশ করবে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, আপনি গাছের কিনারেও যাবেন না, গেলে আপনি জালিম হয়ে যাবেন, গুনাহগার হয়ে যাবেন। এই কথাটা হযরত আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে বলেছিলেন। আদম আলাইহিস সালাম গাছের কিনারে গেছেন, গন্ধম খাইছেন, তাহলে আদমেরটা কি বলবেন? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, গুনাহ এবং নেক এই দুইটার জায়গা কি বেহেশত না দুনিয়া? বলেন বলেন বলেন। আপনি কোনো কাজ করলে সওয়াব হবে, সেটা দুনিয়া। আপনি কোনো কাজ করলে গুনাহ হবে, সেটা দুনিয়া না জান্নাত? জি। হ্যাঁ? যদি কোনো কাজ করেন সেই কাজটা যদি খারাপ হয় গুনাহ হবে, সেটা কোন জায়গায়? দুনিয়া। যদি কোনো কাজ করেন কাজটা যদি ভালো হয় সওয়াব হবে, এটা কোন জায়গায়? জি। জান্নাতে সওয়াব নাই গুনাহ, জান্নাতে সওয়াব নাই গুনাহ নাই। তো হযরত আদম আলাইহিস সালাম গন্ধম খাইছে, এটা কি জান্নাতে না ঢাকায়? কোন জায়গায়? জি। এবার আপনারা বলেন তো দেখি আদম আলাইহিস সালাম গুনাহ করছে? গুনাহ করছে? জি। নবী গুনাহ করতে পারে? নবী গুনাহ করতে পারে না। আমাদের হযরত মাওলানা সাদ সাহেব, আপনারা বোধ হয় সিরাজগঞ্জের নাম শোনেন নাই, তিনি বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়ার উলিমা করেছেন খিজুরি দিয়া। হযরত যায়নাবকে যখন বিয়ে করেছেন তিনি রুটি আর গোশত দিয়া উলিমা করে তিনি ভুল করেছেন। এই ডাইনি ভাবে থাকে দেখবেন, যদি কেউ নাউজুবিল্লাহ না কয় হে বলে।
ঘটনা কি? মৌলানা সাদ সাহেব বলছেন, হযরত মুসা আলাইহিস সালাম তৌরিত কিতাব আনার জন্য আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি কুহে তুরে গিয়েছেন। সেখানে যাওয়ার পরে তিনি ত্রিশ দিনের জায়গায় চল্লিশ দিন থাকছেন, তিনি ভুল করেছেন। হেদায়েতের মালিককে আরো এই কথাটা ডাক্তার ইউনূস সাহেব কইছে, ট্রাম্প, জো বাইডেন, কে বলছে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হেদায়েতের মালিক আমি আল্লাহ, ঠিক কিনা বলেন? সালমান ফারস থেকে এসে ইসলাম কবুল করেছেন, আবু হুরায়রা ইয়ামান থেকে এসে ইসলাম কবুল করেছেন, বেলাল হাবশা থেকে ইসলাম কবুল করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার কিনারে দাঁড়ায় দোয়া করেছেন। আবু হুরায়রার মা হেদায়েত হয়ে গেছে। রাসূল দারে আরকাম থেকে আল্লাহর দরবারে দোয়া করেছেন, উমরকে মুসলমান বানায়া আল্লাহ পাক আল্লাহর হাবিবের দরবারে প্রেরণ করে দিয়েছেন। কিন্তু আপন চাচা যিনি লালন পালন করেছেন, আদর করেছেন, স্নেহ করেছেন, খানা খাওয়াইছেন, গোসল করাইছেন, সেই চাচা ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত রাসূল চেষ্টা করেছেন, চাচা কালিমা পড়তে পারে নাই। আবু তালেব কালিমা না পড়ে দুনিয়ার থেকে চলে গেছেন। হেদায়েতের মালিক কে? হ্যাঁ, মাওলানা সাহেব বলছেন হেদায়েতের মালিক আল্লাহ না। এর ভিতরে ফাঁকে ফাঁকে কিছু লোক বসা আছে মনে হয়, নাউজুবিল্লাহ, আওয়াজ জোরে হয় না। মাওলানা সাহেব বলছেন হেদায়েতের মালিক আল্লাহ না, যদি আল্লাহ হইতো তাহলে নবী পাঠাইতেন না। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের এলাকায় কি এই সিস্টেম আছে, কোন ব্যক্তির বাবা মা যদি ইন্তেকাল করে তাইলে মাদ্রাসায় যায় কোরআন শরীফের খতম করায়?
আছে আছে আছে
করে না, আছে না? আমাদের মাদ্রাসাগুলিতে মাসে অনেকগুলি অনেক খতম এরকম আসে, আইসা তারপরে বলে যে হুজুর আমার বাবা মারা গেছে, এই যে ধরেন হুজুর মাদ্রাসায় তিন হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা দিলাম, হুজুর ধরেন দশ হাজার টাকা দিলাম, হুজুর আমার বাবার মার ইসালের সওয়াবের জন্য আপনারা এক খতম কোরআন শরীফ, দুই খতম কোরআন শরীফ পড়াই দিয়ে। তখন আমরা হেফজখানার ছাত্রদের দিয়া কোরআন শরীফ তেলাওয়াত করে, কারণ আমার হেফজখানার মধ্যে দশ বারো জন পনেরো জন ছাত্র আছে যারা দৌড় শোনায়, তাদের দ্বারা কোরআন শরীফ খতম করতে সহজ না। এবার জিজ্ঞেস করতে চাই, হেফজখানার ছাত্র যাদের দিয়া কোরআন শরীফ খতম করালাম, এদের পেটের ভিতরে যদি বোম মারেন বিসমিল্লাহর অর্থ
না।
বুম মারলে বিসমিল্লাহ পড়তে পারিব? তাহলে তারে দিয়া যে ইসালে সওয়াবের কোরআন খতম করাইলাম, সওয়াব হবে না তো? আসতে পারে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক চারটা দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। এক নম্বর দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতি, সর্বপ্রথম দায়িত্ব হলো আল্লাহ পাকের আয়াতের তেলাওয়াত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা অক্ষর তেলাওয়াত করবা, দশটা নেক পাইবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা বিশ্লেষণ করে বলেছেন, আলিফ লাম মিম, এই তিনটা অক্ষর একসাথে লেখা হয়েছে। তোমরা মনে করতে পারো তিনটা অক্ষর মিললে বোধ হয় একটা, তিনটা অক্ষর মিলে একটা নয়। রাসূল বলেছেন আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন। আলিফ এক হরফ, মি লাম আরেক হরফ, মিম আরেক হরফ। তিনটা অক্ষর কোন ব্যক্তি পড়লে তার আমলনামায় তিরিশটা নেক পাওয়া যাবে। আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, মুফাসসিরে কোরআন এখানে আছে, মুহাদ্দিস আছে, সমস্ত মুফাসসিরিনগণ যত তাফসীরের কিতাব দেখলাম, সমস্ত তাফসীরের কিতাবে যত জনে যত নিজেদের মত পোষণ করেছেন, লাস্টের দিক দিয়ে লিখছেন আলিফ লাম মিম আল্লাহু আলাম। যে মাওলানা সাদ সাহেব বলছেন, কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো লাভ নাই, কোরআন না বুঝে পড়লে কবিরা গুনাহ। কি ঘটনা, কি ঘটনা? গোটা পৃথিবীর বাতিল শক্তি মুসলমানদের মক্তব শিক্ষাকে বন্ধ করার জন্য কিন্ডারগার্টেন সিস্টেম চালু করেছে। সকালবেলা উঠে সালাতু মক্তব, এই টাইমে কিন্ডারগার্টেন। মাওলানা সাদ সাহেব তাদের দ্বারা পরিচিত। আমি জিজ্ঞেস করতে চাই, গোটা বাংলাদেশ একটাই ডিপার্টমেন্ট, একটাই প্ল্যাটফর্ম, কওমি মাদ্রাসা। যেই মাদ্রাসার শিক্ষকেরা ছাত্রদের পেছনে চব্বিশ ঘন্টা খাটনি দেয়। আপনাদের এখানে কলেজে কি মাগরিবের পরে ক্লাস হয়? প্রাইমারিতে হয়, হাই স্কুলে, জি কিন্ডারগার্টেনে? আধুনিক শিক্ষা যত আধুনিক হোক না কেন, আজ পর্যন্ত কোনোদিন মাগরিবের পরে কোথাও ক্লাস হয় না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার মাদ্রাসায় যায় দেখেন মাগরিবের পরও, জি এশার পরও, শেষ রাত্র, শেষ রাত্রে এশার পরে মা হেফজখানার যে সময়টা, এই সময়টা হেফজখানার ছাত্রদের সাথে হেফজখানার শিক্ষক, মক্তবের ছাত্রদের সাথে মক্তবের শিক্ষক, কিতাবখানার ছাত্রদের সাথে কিতাবখানার শিক্ষক।
ছাত্ররা ঘুমায় গেছে, সেখানেও শিক্ষক ডিউটি করে, ঠিক কিনা বলেন? একমাত্র একমাত্র শিক্ষা, একমাত্র বিদ্যালয়, একমাত্র শিক্ষার প্ল্যাটফর্ম কওমি মাদ্রাসা। চব্বিশ ঘন্টা ছাত্র ছাত্রীদের পেছনে শিক্ষক ডিউটি করে, শিক্ষক দায়িত্ব পালন করে, মসজিদ ইমামতি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, বাকি কোনো কাজ করা তার জন্য যেন মানে তার কাজের মধ্যে রুটিনই নাই। তার কারণ হলো ফজরের নামাজ পড়াইছে, ফজরের নামাজের পরে এরপরে পড়াবে মক্তব, তারপরে আবার দিনই দায়িত্ব আছে মাদ্রাসায় পড়ায়, এরপরে আবার যে জোহরের নামাজ টাইম মতো যাইতে হবে, নাইলে আবার সমস্যা, টাইম মতো নামাজ পড়াবেন। একমাত্র ইমাম সাহেবেরা যে টাইম মেনটেন করে সেটা বাংলাদেশে আর কেউ করে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামায়ে কেরাম এখানে আছে, আমি তো আসলে ছোট মানুষ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার পরে, যুদ্ধ করার পরে, যুদ্ধে জয়যুক্ত হয়ে যে গনিমতের মাল পেতেন, সেই মালের দ্বারা মুজাহিদেরা যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, রাসূল তাদেরকে ভাতা প্রদান করতেন। ঠিক কিনা বলেন? খোলাফায়ে রাশিদিন বেতন সিস্টেম চালু করেছেন। চারু মাযহাবের ইমাম মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় পড়ায়া, যেহেতু তার সুগুন এইটা, যেহেতু তার এই কাজ এইটা, চব্বিশ ঘন্টা সে এখানে খাটাখাটনি করবে, এখন তার সংসার চলতে হবে, তার ছেলে মেয়েরা খায়া থাকতে হবে, এই জন্য ভাতা সিস্টেম জায়েজ বলে তারা প্রত্যেকেই, প্রত্যেক ইমাম সাহেবরা সেই ভাতা সিস্টেম চালু করেছেন। আমাদের মৌলানা সাদ সাহেব বলছেন, মসজিদ ইমামতি করে মাদ্রাসায় পড়ায়া যদি কেউ বেতন নেয়, সে বেতনটা হলো বেশ্যার উপার্জনের চাইতেও খারাপ। ঘটনা কি? দুই হাজার সতেরো সালে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে মাওলানা সাদ সম্পর্কে বলেছেন, সাদ গুমরা, তার অনুসারী যারা তারাও গুমরা। আমার বন্ধুগণ, তারা টঙ্গীর মাঠকে রক্তরঞ্জিত করেছে। টঙ্গীর মাঠে তাবলীগী এবং ছাত্র জনতার উপর আক্রমণ করে রক্তাক্ত করেছে, তারা দুইজনকে হত্যা করেছে। আজকে গত আওয়ামী লীগ সরকার তাদেরকে লালন করেছেন। কাকরাইল মসজিদে তাদেরকে দুই দিনের জন্য দিয়েছেন, আমাদেরকে বাধ্য করেছেন। টঙ্গী ইজতেমার মাঠে তাদেরকে দ্বিতীয় পর্ব দিয়ে আসতেন। এখন তারা বাইতুল মোকাররমের সামনে সমাবেশ করেছে, মানববন্ধন করেছে প্রেস ক্লাবের সামনে, আর আমাদেরকে গালি দিয়েছে আমরা পাকিস্তানি রাজাকার। আওয়ামী লীগ সরকারকে বলেছে আমরা আপনাদের সাথে আছি। গোপন সূত্রে আমার কাছে খবর আছে, তারা যাইয়া লেডি প্রধানমন্ত্রীকে বলছেন চল্লিশ লাখ ভোটার আছে আমাদের, সব নৌকা।
আজকে যখন আওয়ামী লীগ সরকার আমাদের লাঠি ডান্ডার বাড়ি খেয়ে দেশ থেকে যখন উৎখাত হয়েছে, তাদেরকে যখন আমরা বিদায় করেছি, এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেখো, এরা হইল আওয়ামী লীগের দল, আমরা হইলাম খাঁটি আওয়ামী বিরোধী। অনেক ষড়যন্ত্র হচ্ছে এবং এই ষড়যন্ত্র ভারতে বসে হাসিনা তার পেছনে আছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শেখ হাসিনা যত ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে করবে, তার মধ্যে একটা হলো সাদিয়ানি হত্যার ষড়যন্ত্র। সুতরাং তাদের ইজতেমা টঙ্গীর মাঠে হতে পারে না, কাকরাইল মসজিদে তারা তাবলীগ করতে পারে না, বাংলাদেশের কোন মসজিদে তাদের তাবলীগ চলতে পারে না। আপনারা কি একমত? আপনারা কি একমত? যত দিনই কাজ, সমস্ত দিনই কাজ চলবে ওলামায়ে কেরামের নেতৃত্বে। কার নেতৃত্বে? কার নেতৃত্বে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার নবুয়তি কিয়ামত পর্যন্ত থাকবে। অতীতে নবী চলে গেছেন, তার নায়েব ঠিক করে যান নাই। আমি দুনিয়ার থেকে চলে যাব, আমার নায়েব ঠিক করে গেলাম, আমার নায়েব থাকবে, নায়েবদের অধীনে দিন চলবে, দিনই কাজ চলবে ওলামায়ে কেরামের নেতৃত্বে। দিনের কাজ কার নেতৃত্বে চলবে? এবার বলেন তো, পাবলিকের নেতৃত্ব কে দিবে? ওলামায়ে কেরাম হলো ইমানদার মুসলমানদের রূহের ডাক্তার, সমস্ত দিনই কাজের চিকিৎসক ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলেন? এবার আমি শেষ আপনাদের সামনে শেষ একটি কথা বলতে চাই। আপনাদের সিরাজগঞ্জে এনায়েতপুরে মারহাবা, আপনাদের এই আপনাদের এই এনায়েতপুর এই সিরাজগঞ্জে হাসপাতাল আছে না? হাসপাতাল চলে দুইটা গ্রুপ দিয়া। কয়টা? একটা হলো ডাক্তার, আরেকটা হলো নার্স। একটা ডাক্তার, একটা নার্স। ডাক্তারের কাজ হলো রোগী দেখা, রোগী দেখে রোগ নির্ণয় করা, তারপরে এই রোগের জন্য কি ওষুধ, সেই ওষুধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। ভালো করে বুঝেন, ডাক্তারের কাম। নার্সের কাম হলো ডাক্তার যে প্রেসক্রিপশন দিয়েছেন সে প্রেসক্রিপশন মোতাবেক রোগীকে ঔষধ সেবন করায়া সেবা দেওয়া। কি বুঝতে পারছেন? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, একজন নার্স কতদিন নার্সিং সেবা দেওয়ার পরে ডাক্তার হয়? কতদিন পর্যন্ত নার্সিং এর দায়িত্ব পালন করার পরে একজন নার্স হয় ডাক্তার? বলেন বলেন বলেন। জি, হাজার বছর যদি একজন নার্স নার্সিং সেবা দেয়, সেই ব্যক্তি যেমন ডাক্তার হতে পারে না, ঠিক তেমনি করে ওয়াসিফের মতো ইংরেজি শিক্ষিত, উচ্চ শিক্ষিত ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, লক্ষ বছর ঘাটতি নিয়ে তাবলীগে চিল্লা দিল, আলেম হবে না, দ্বীনের রাহবর হবে না। তারা কথা কথাই বলে আমরা লোক আলেম আছে, আর আমরা বলি আমরা আলেমদের সাথে আছি। আপনারা কার সাথে? কে কে আলেমের সাথে আছেন? হাত উঠান তো। আপনারা সবাই আলেমদের সাথে আছেন তো? আলেমদের সাথে আছেন তো? সর্বাবস্থায় জান এবং মাল দিয়ে যা যা কিছু আছে তাই নিয়ে উলামা পরিষদকে সহযোগিতা করতে কে কে প্রস্তুত? হাত উপরের দিকে উঠিয়ে দেন। সবাই প্রস্তুত আছেন? সবাই প্রস্তুত আছেন? এই ডান হাত, ডান হাত, ডান হাত উঠায় রাখেন, ডান হাত, ডান হাত উঠায় রাখেন, ডান হাত দেখি হাত উঠায় রাখেন, দেখে যারা দাঁড়ানো বিয়ে হাত উঠাইছে কিনা। হাত উঠাইছেন সবাই? ওলামা পরিষদকে সহযোগিতা করবেন, আলেমদের সাথে থাকবেন, আলেমরা যা বলে তা মানবেন। উলামায়ে কেরাম উলামা পরিষদের হাতকে শক্তিশালী করতে প্রস্তুত আছেন? যদি থাকেন হাতটা এভাবে লাগা দেন, জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জোরে জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাতটা পকেটে ঢুকাইবেন, পকেটে, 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 হাত পকেটে ঢুকান, পকেটে ঢুকান।
ছাত্র বন্ধুরা রুমাল নিয়ে নেমে পড়ো, রুমাল নিয়ে নেমে পড়ো। যাদের কাছে হলুদ রুমাল আছে জলদি করে, পূর্ব পশ্চিম দিক থেকে
টাকা যাদের পকেটে আছে, যাদের পকেটে টাকা আছে আপনারা টাকা সহ বাইর করবেন। যারা টাকা নাই বলবেন আল্লাহ জাল্লাহ দিতে পারি নাই।
নীল থাকতে রুমাল নিয়ে জলদি করে, পঞ্চাশ জন ছেলে জলদি করে হবে।